একটা দরিদ্র ছেলে রাতের বেলা কোরআন পড়ছিল হঠাৎ তেল শেষ হয়ে বাতিটা নিবে যাওয়ায় ছেলেটি মনের দুঃখকে কাঁদতে লাগলো আর বলতে লাগলো হে আল্লাহ আমায় এত গরিব করে কেন দুনিয়াতে পাঠালে তেল কিনে কোরআন পাঠ করার সামর্থ্য যে আমার নাই তখন ওই ছেলেটির কান্না শুনে একজন যুবক তার দরজায় ঘা মারলো ছেলেটি দরজা খোলার পর তাকে জিজ্ঞাসা করল তুমি কাঁদছ কেন অতপর ছেলেটি তাকে বলল আমি এতই গরিব যে তেল কিনে কোরআন তেলোয়াত করতেও পারছি না অতপর যুবকটি বললেন তুমি কেঁদো না আমি তোমার জন্য কেরোসিন নিয়ে আসছি কিছুক্ষণ পরে যুবকটি কেরোসিন কিনে এনে বলেছিলেন আমি জীবনে আর মদ খাব না এতদিন যত টাকার মদ খেতাম এখন থেকে সেই টাকা দিয়ে তোমাকে কোরআন পড়ার জন্য কেরোসিন কিনে দেব ওই রাতেই যুবকটি মারা গেলেন কিন্তু সে মদ খেত বলে এলাকার লোকজন কেউ তার দাফন কাফন করতে চাইল না এমনকি তার লাশ ওই এলাকার কবরস্থানে দাফন করতেও দিবে না বলে জানালেন অতপর যুবকটির লাশ জঙ্গলে ফেলে রেখে আসা হল কিন্তু আল্লাহর কি কুদরতি মহিমা তিন দিন তিন রাত অতিবাহিত হওয়ার পরেও লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল বনের কোনো হিংস্র জন্তু জানোয়ার ছিঁড়ে খাবে তো দূরের কথা একটা পোকা মাকড়ো তার মৃতদেহ স্পর্শ করেনি এমনিভাবে চার দিন কেটে যাওয়ার পরে ওই এলাকার তিনজন আল্লাওয়ালা লোক স্বপ্নে দেখলেন যুবকটির লাশ দাফন করতে হবে পরের দিন তারা তিনজন মিলিত হয়ে লাশটিকে জঙ্গল থেকে তুলে এনে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজের আয়োজন করলেন কিন্তু এলাকাবাসী বললেন একটা মত করে যায় আমরা যাব না আমরা ওর জানাজা পড়ব না তাই অল্প কিছু লোক নিয়েই জানাজা আদায় করার পর মৌলবী সাহেব জানতে চাইলেন এমন কেউ কি নাই যে এই মৃত ব্যক্তির একটি ভালো কাজের কথা বলতে পারবে তখন একজন লোক হাত তুললেন যার কাছ থেকে যুবকটি ওই গরিব ছেলেটির জন্য কেরোসিন কিনেছিলেন দোকানদার লোকটি বললেন আমি তাকে বলতে শুনেছি জীবনে অনেক পাপ করেছি দেখি যদি এই পুণ্যের কাজের বিনিময়ে আল্লাহ পাক আমাকে মাফ করেন কিনা তখন জানাজার একেবারে পিছন থেকে একটা ছেলের কান্নার আওয়াজ শোনা গেল ওই ছেলেটি হলো সেই কোরআন পাঠ করা ছেলেটি অতপর সে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলল আজ রাতে আমিও একটি স্বপ্ন দেখেছি যিনি আমাকে কোরআন পাঠ করার জন্য এক টিন কেরোসিন কিনে দিয়েছেন তিনি বিশ্বনবীর সাথে জান্নাতে প্রবেশ করছেন সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন তাহলে দেখা হবে আবার নতুন কোন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ সবাইকে ন্যাক হায়াত দান করুক ইমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তফিক দান করুক আমিন